ভারতের প্রধানমন্ত্রী NarendraModi কে ফোন করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump. মঙ্গলবার রাতে মোদীকে তার ৭৫তম জন্মদিনের আগে এই শুভেচ্ছা জানান তিনি। এর আগে একই দিন ভারত ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে বাণিজ্য আলোচনা হয়েছে। পরে দুই পক্ষই ওই আলোচনাকে ইতিবাচক বলে উল্লেখ করে। গত মাসে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক শীতল হওয়ার পর এটি দুই নেতার মধ্যে প্রথম ফোনালাপ। রাশিয়ার কাছ থেকে ভারত তেল কেনার কারণে ক্ষুব্ধ হয়ে দেশটির ওপর শুল্ক বাড়িয়ে ৫০% করেন ট্রাম্প। এ নিয়ে দুই দেশের সম্পর্কে বরফ জমে। উল্লেখযোগ্য বিষয় হলো, গতকাল মোদি ও ট্রাম্প দুজনই সামাজিক যোগাযোগ মাধ্যমে রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে তাদের অবস্থান প্রকাশ করেছেন। মোদি আরও বলেছেন, তিনি ভারত যুক্তরাষ্ট্র অংশীদারত্বকে নতুন উচ্চতায় উন্নীত করার জন্য পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের বরফ গলার প্রথম ইঙ্গিত পাওয়া যায় ৬ সেপ্টেম্বর। সেদিন ট্রাম্প বলেন, দুই দেশের মধ্যে একটি বিশেষ সম্পর্ক রয়েছে এবং দুশ্চিন্তার কিছু নেই। এর কয়েক ঘন্টা পর মোদি বলেছিলেন, তিনি ট্রাম্পের সদিচ্ছা ও সম্পর্কের ইতিবাচক মূল্যায়নকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানান এবং তিনিও একই অনুভূতি প্রকাশ করেন। নিজস্ব মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, এইমাত্র আমার বন্ধু প্রধানমন্ত্রী NarendraModi র সঙ্গে এক অসাধারণ ফোন আলাপ করলাম। আমি তাকে জন্মদিনের শুভেচ্ছা জানালাম। তিনি দারুণ কাজ করছেন। নরেন্দ্র, রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ শেষ করার প্রচেষ্টায় আপনার সমর্থনের জন্য ধন্যবাদ। মোদি নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন।